দেশে কার্যত কোনো রাজনীতি নেই, রাজনীতি আওয়ামী লীগময়। চারিদিকে শুধু জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা ইত্যাদি স্লোগানে মুখরিত হয়। নেতা বলতে কেবলই মাত্র ওবায়দুল কাদের।
বাংলাদেশে যখন নির্বাচন নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্র গত 2 বছর অনেক কথাবার্তা বলেছে, সেই সময়টা তো মিস্টার ডোনাল্ড লু অনেক আলোচিত। তিনি একাধিকবার বাংলাদেশ সফর করেছেন নির্বাচনের আগে এবং আপনাদের অনেকেরই মনে থাকবার কথা, 2023 সালের মে মাসে যখন মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশের নির্বাচনকে সামনে রেখে তাদের ভিসা নীতি ঘোষণা করে, যেদিন তারা সেটি ঘোষণা করে সেদিনই তার কয়েক ঘন্টা পরেই তিনি আমার সঙ্গে আমার টেলিভিশন শোতে তৃতীয় মাত্রায় কথা বলেছিলেন এবং ব্যাখ্যা করেছিলেন ভিসা নীতিটা কি।
মাননীয় মন্ত্রীর কাছে আমার একটি প্রশ্ন হচ্ছে গিয়ে, বিভিন্নভাবে কেটে নেয়, এই অভিযোগগুলো আপনি জানেন। এইগুলা আমরা এন্ড ইউজার যারা, তারা গ্রাম ফোন কোম্পানির সাথে আমরা কুলায় উঠতে পারি না। আপনি জানেন যে এই ধরনের কোনো প্রতারণা হইলে আমরা জিডিও করতে পারি না।
আবারও সংসদে দাঁড়িয়ে মন্ত্রী পলককে কঠিন প্রশ্ন ছুড়ে দিলেন ব্যারিস্টার সুমন। প্রিয় দর্শক, বাংলাদেশে আসছে ডোনাল্ড লু। কেন আসছে? বাংলাদেশের জন্য কি সুসংবাদ হবে নাকি দুঃসংবাদ? কি আলোচনা করার জন্য বাংলাদেশে আসছে? প্রিয় দর্শক, ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আশা করি একটা ধারণা আপনারা পাবেন। মূলত তিনটি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। বর্তমানে দেশি বিদেশি চাপে সরকারের বেহাল দশা, এটা নিয়ে আলোচনা করেছেন গোলাম মওলা রনি। মূলত তিনটি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। সবাইকে বলবো না টেনে ভিডিওটি দেখতে থাকুন। ব্যারিস্টার সুমনের বক্তব্যটি সংসদে দাঁড়িয়ে কি দিয়েছে সেটি ভিডিওর লাস্ট মুহূর্তে দেখাবো। তার আগে চলুন গুরুত্বপূর্ণ দুটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করে নিয়ে আসি। একটি হলো যে ডোনাল্ড লু বাংলাদেশে আসছে, যুক্তরাষ্ট্রের সর্বশেষ পদক্ষেপের ধারণা দিবে। এই টাইটেলে আলোচনা করেছেন জিল্লুর রহমান। চলুন তার ভিডিওটি সর্বপ্রথম দেখে আসি বা তার কথাগুলো শুনে আসি।
আবারও লু হাওয়া, কিন্তু এই হাওয়া কোন দিকে বইবে এবার সেটা নিয়ে অনেকের মধ্যেই নানা ধরনের কনফিউশন আছে এবং সেই কনফিউশন থাকবার যথেষ্ট কারণও আছে। আপনাদের অনেকেরই স্মরণ থাকবার কথা, যারা আমার এই ভিডিও নিয়মিত দেখেন বা আমার কথা শোনেন, যে মাস দুয়েক আগে আমি একটা ধারণা আপনাদের দিয়েছিলাম মে, জুন, জুলাই মাসগুলোতে কী ধরনের ঘটনা ঘটতে পারে। এবং আমি কথাও বলেছিলাম যে মে মাসের দিকে বাংলাদেশে তো বটেই, এমনকি দক্ষিণ এশিয়ায় বহুল আলোচিত, পাকিস্তানে অনেক আলোচিত ডোনাল্ড লু, যিনি যুক্তরাষ্ট্রের সহকারী পররাষ্ট্র মন্ত্রী দক্ষিণ এবং মধ্য এশিয়া বিষয়ক, তিনি বাংলাদেশে আসতে পারেন। অবশেষে এটা মোটামুটি এখন নিশ্চিত যে মিস্টার ডোনাল্ড লু বাংলাদেশে আসছেন, এ মাসেই আসছেন, সম্ভবত আগামী 14ই মে তিনি ঢাকায় আসবেন। ডোনাল্ড লু বহু কারণে আলোচিত। ডোনাল্ড লু আলোচিত পাকিস্তানের যে ক্ষমতার পালাবদল, পাকিস্তানে ইমরান খান যখন প্রধানমন্ত্রিত্ব হারালেন, তিনি প্রকাশ্যে অভিযোগ করেছেন যে তাকে ক্ষমতাচ্যুত করেছে মার্কিন যুক্তরাষ্ট্র এবং এক্ষেত্রে বিশেষ ভূমিকা রেখেছে ডোনাল্ড লু। বাংলাদেশে যখন নির্বাচন নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্র গত 2 বছর অনেক কথাবার্তা বলেছে, সেই সময়টা তো মিস্টার ডোনাল্ড লু অনেক আলোচিত। তিনি একাধিকবার বাংলাদেশ সফর করেছেন নির্বাচনের আগে এবং আপনাদের অনেকেরই মনে থাকবার কথা, 2023 সালের মে মাসে যখন মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশের নির্বাচনকে সামনে রেখে তাদের ভিসা নীতি ঘোষণা করে, যেদিন তারা সেটি ঘোষণা করে সেদিনই তার কয়েক ঘন্টা পরেই তিনি আমার সঙ্গে আমার টেলিভিশন শোতে তৃতীয় মাত্রায় কথা বলেছিলেন এবং ব্যাখ্যা করেছিলেন ভিসা নীতিটা কি। এবং তারপরের ইতিহাস আপনাদের সবারই কম বেশি জানা। সেই সময় থেকেই মিস্টার ডোনাল্ড লুকে অনেকেই ফলো করছেন, তিনি কি বলছেন, তিনি কি কোথায় যাচ্ছেন, কি করছেন। এবং অতি সম্প্রতি অনেকে একটু হতাশ হয়েছেন যখন তিনি ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজি মার্কিন যুক্তরাষ্ট্রের তার 2 বছর পূর্তি উপলক্ষে যখন তিনি যুক্তরাষ্ট্রে একটি অনুষ্ঠানে বলেছেন যে তারা যুক্তরাষ্ট্র ইন্দো প্যাসিফিক অঞ্চলে, বিশেষ করে এই অঞ্চলে ভারতের নেতৃত্ব সমর্থন করে। এটা অনেকের জন্য হতাশার, কিন্তু তার অনেক কারণ আছে। সেই কারণ হয়তো আমি আজকে সময় পেলে আলোচনা করবো, না হয় ভবিষ্যতে কখনো না কখনো আলোচনা করবার চেষ্টা করব। ঢাকা ওয়াশিংটন সম্পর্ক জোরদার এবং ভবিষ্যৎ সম্পর্কের পথরেখা নিয়ে আলোচনার জন্য যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী মিস্টার ডোনাল্ড লু ঢাকায় আসবেন, এরকম একটা ধারণা দেওয়া হয়েছে বিভিন্ন মহল থেকে। এবং এই সফরে তিনি সরকারি ও বেসরকারি নানা পর্যায়ে বেশ কয়েকটি বৈঠক করবেন বলে জানা গেছে এবং কিছু মত বিনিময় সভায় তিনি অংশ নেবেন। আমি আগেই বললাম যে 14ই মে দুদিনের সফরে তিনি ঢাকায় আসবেন। মার্কিন সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু ঢাকা সফরের সময় বাংলাদেশ সরকারের দিক থেকে যে ধারণা আমরা পেয়েছি তাতে পররাষ্ট্র সচিব মিস্টার মাসুদ বিন মোমেনের সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠক করবেন। এর পাশাপাশি পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ প্রধানমন্ত্রীর বেসরকারি শিল্প বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমানের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করবেন তিনি। এবং আপনাদের প্রায় সকলেরই স্মরণ থাকবার কথা যে মিস্টার ডোনাল্ড লু এর আগে যতবার ঢাকায় এসেছেন তিনি মিস্টার সালমান রহমানের সঙ্গে সাক্ষাৎ করেছেন, তার বাসায় গেছেন, কখনো প্রাতরাশে অংশ নিয়েছেন, কখনো নৈশভোজে অংশ নিয়েছেন, কিংবা মিস্টার রহমান যখন যুক্তরাষ্ট্রে গেছেন তখনও তার সঙ্গে তার দেখা হয়েছে। সো দুদিনের ঢাকা সফরের সময় মিস্টার ডোনাল্ড লুর সবসময় যেটা হয় যে নাগরিক সমাজের প্রতিনিধিদের সঙ্গেও তিনি মত বিনিময় করতে পারেন এবং সেটা সবসময় তারা করে এবং এবারও তার করবার একটা সম্ভাবনা রয়েছে। গত 7ই জানুয়ারির দ্বাদশ জাতীয় সংসদের নির্বাচনের পর মার্কিন পররাষ্ট্র দপ্তরের পক্ষ থেকে ডোনাল্ড লুর ঢাকা সফরটি হতে যাচ্ছে উচ্চ পর্যায়ের প্রথম সফর। যদিও গত ফেব্রুয়ারিতে যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা পরিষদের এনএসসির দক্ষিণ এশিয়া বিষয়ক জ্যেষ্ঠ পরিচালক senior director rear admiral Ellen Lubakar এবং তার নেতৃত্বে একটি প্রতিনিধি দল বাংলাদেশ এসেছিল। 3 সদস্যের একটি অত্যন্ত উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল বাংলাদেশ সফরে এসেছিলেন। এলিন লুবাকার আপনারা জানেন যে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের বিশেষ সহকারী। ওই সফরে ঢাকা ওয়াশিংটনের মধ্যে সম্পর্ক জোরদারের পাশাপাশি আঞ্চলিক নিরাপত্তা নিরিখে ভূ রাজনীতির বিষয়টি বিশেষ গুরুত্ব পেয়েছিল। ওই সফরে লুবাকারের প্রতিনিধি দলের সদস্য ছিলেন আফরিন আক্তার, যিনি মার্কিন যুক্তরাষ্ট্রের উপসহকারী পররাষ্ট্রমন্ত্রী দক্ষিণ এবং সাউথ অ্যান্ড সেন্ট্রাল এশিয়া বিষয়ক। এবং তার সঙ্গে আমার সেই সময় কথা বলবার সুযোগ হয়েছিল যখন এই প্রতিনিধি দল ঢাকায় এসেছিলেন। আমরা নির্বাচনোত্তর পরিস্থিতি বিশ্লেষণ এবং পর্যালোচনা করবার একটা সুযোগ হয়েছিল, মার্কিন যুক্তরাষ্ট্রের ভূমিকা নিয়ে আমাদের আলোচনা করবার একটা সুযোগ হয়েছিল। সো যে কথা বলছিলাম যে মার্কিন প্রেসিডেন্টের দপ্তর হোয়াইট হাউসের অধীন এনএসসি বা জাতীয় নিরাপত্তা পরিষদ মূলত আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে নিরাপত্তার পটভূমিকে বিশেষ ভূমি বিবেচনায় নিয়ে কাজ করে থাকে তারা। এবং আর ফেব্রুয়ারিতে একথা আমাদের স্মরণ থাকবার কথা যে এনএসসি পরিচালকের ঢাকা সফরের সময় মিয়ানমারের সংঘাত আঞ্চলিক স্থিতিশীলতার জন্য কতটা হুমকি তৈরি করে তা নিয়ে আলোচনা হয়েছিল। ফলে ওই সফরের সময় দুই দেশের সম্পর্কের নতুন অধ্যায় শুরুর বিষয়ে আগ্রহ প্রকাশ করে। নির্বাচন নিয়ে ভিন্ন মত থাকলেও নিজেদের সম্পর্ক এগিয়ে নেওয়ার উপর আলোচনা জোর দেওয়া হয়েছিল সেই সময়টাতে। জাতীয় নির্বাচন নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে বাংলাদেশের মতপার্থক্যটা, বিশেষ করে বাংলাদেশের ক্ষমতাসীনদের মতপার্থক্যটা কারো অজানা নয়। অবাধ ও সুষ্ঠু নির্বাচনকে বিবেচনা রেখে গত বছরের মে মাসে আমি যেটি শুরুতে উল্লেখ করেছিলাম যে বাংলাদেশের জন্য নতুন ভিসা নীতি ঘোষণা করে যুক্তরাষ্ট্র, এবং এরপরে একটা সময় গিয়ে তারা এই ভিসা নীতি যে কার্যকর করছে সেটাও ঘোষণা দিয়েছেন। পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিনকেনের যে ভিসা নীতি তিনি ঘোষণা করেছিলেন মে মাসে, পরে কয়েক মাস পরে তারা ঘোষণা দিয়ে বলেছিল যে এই ভিসা নীতি তারা কার্যকর করা শুরু করেছে। এরপর থেকেই বাংলাদেশে অবাধ, সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচন করবার কথা বলে গেছে যুক্তরাষ্ট্র, কখনো থামেনি তারা। এমনকি 7ই জানুয়ারি নির্বাচনের পরও ভোট নিয়ে যুক্তরাষ্ট্র হতাশা প্রকাশ করেছে। হতাশা না শুধু, যুক্তরাষ্ট্র বলেছে যে নির্বাচন অবাধ ও সুষ্ঠু হয়নি।
প্রিয় দর্শক শ্রোতা, জিল্লুর রহমান তার মুখ থেকে শুনলেন ডোনাল্ড লু বাংলাদেশে আসছে, কেনই বা আসছে, কী জন্য আসছে। আশা করি তার আলোচনাটি শোনার পরে আপনাদের মোটামুটি একটা ধারণা চলে এসেছে। তো যাই হোক, বিষয়টি নিয়ে আপনাদের মতামত থাকলে সেটা জানাবেন। তো দ্বিতীয় নম্বরে যে ভিডিওটি আপনাদের সাথে আমরা এখন শেয়ার করব, যে দেশি বিদেশি চাপে সরকারের বেহাল দশা, এই বিষয়টি নিয়ে আলোচনা করেছেন গোলাম মাওলা রনি। আসলে কেন এই কথাটি বললেন? দেশেই বা কাদের চাপ রয়েছে সরকারের উপরে, বা বিদেশেই বা মানে বিদেশিদের বা কার মানে সরকারের উপর বিদেশিদের কোন বিদেশিদের উপর চাপ রয়েছে, কাদের জন্য সরকার চাপে আছে? তো চলুন আসলে গোলাম মাওলা রনি সাহেবের বক্তব্য শুনলেই বুঝতে পারবেন। চলুন শুনে আসি।
দেশে কার্যত কোনো রাজনীতি নেই, রাজনীতি আওয়ামী লীগময়। চারিদিকে শুধু জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা ইত্যাদি স্লোগানে মুখরিত হয়। নেতা বলতে কেবলই মাত্র ওবায়দুল কাদের। শেখ হাসিনার পরে যদি কেউ থাকে ওবায়দুল কাদের, আর তার সঙ্গে সঙ্গে আওয়ামী লীগের অন্য যে সকল শীর্ষ নেতা রয়েছেন তাদের নাম কালে ভদ্রে উচ্চারিত হয়। বিএনপির যারা লোকজন রয়েছেন, মির্জা ফখরুল সাহেব এখন উমরা করতে আছেন এবং তিনি এতটা অসুস্থ এবং দুর্বল যে মক্কা মদিনাতেও তাকে হুইল চেয়ারে করে ঘোরাফেরা করতে হচ্ছে এবং তিনি সম্ভবত রাজনীতির প্রতি আগ্রহ হারিয়ে ফেলেছেন। দলে একটা সম্মেলন করে নতুন একজন সাধারণ সম্পাদক নিয়োগ করা হবে। ঠিক ওইরকম এই মুহূর্তে সাধারণ সম্পাদক হওয়ার মতো আগ্রহ প্রকাশ করার মতো নেতা বিএনপিতে খুবই কম আছেন। যার নাম আসছে জনাব সালাউদ্দিন আহমেদ, তিনি দেশের বাইরে ভারতে। তো জনাব তারেক রহমান সাহেব যিনি দলের সভাপতি, তিনি আছেন লন্ডনে। আর যদি সাধারণ সম্পাদক থাকেন প্রবাসে, তাহলে দল যেভাবে চলার এখন যা চলছে তার চেয়ে আরও খারাপভাবে চলবে। কাজেই বিএনপির যে রাজনীতি, সেই রাজনীতি নিয়ে বিএনপি নিজেই দ্বিধাগ্রস্ত। What should do, সে নড়াচড়া করতে পারছে না, পরিবর্তন করতে পারছে না, নতুন করে গর্জে উঠতে পারছে না। জামাতের অবস্থা আরও খারাপ। আর রাস্তায় যে সকল বামপন্থী দলগুলো ছিল তারাও একেবারে মানটির সঙ্গে মানে রীতিমতো মানসিক যে তাদের একটা হিম্মত ছিল দীর্ঘদিন যাবৎ, সেই জিনিসগুলো তাদের নষ্ট হয়ে গিয়েছে। ফলে এখন হিম্মত বলতে, শক্তি বলতে কেবলই আওয়ামী লীগের আছে। হ্যাডম বলতে যা বোঝায় সেটা আওয়ামী লীগের আছে। তো সেই আওয়ামী লীগ সেই শক্তিমত্তা নিয়ে জোরে জোরে হাসাহাসি করবে, প্রকাশ্যে মুরগির রান ভাজি করে খাবে, গরুর কাবাব খাবে। কারো যদি আরও কোনো অভ্যাস থাকে, কেউ যদি জুয়া খেলতে চায় সে ক্যাসিনোর কাণ্ড তারা ঘটাবে। কেউ যদি আরও একটু বিনোদন করতে চায়, পাপিয়া কাণ্ড করতে চায়, তাহলে তারা ওয়েস্টিন থেকে শুরু করে অন্য যে সকল পাঁচতারা হোটেল রয়েছে সেখানে প্রেসিডেন্সিয়াল স্যুট পার্মানেন্টলি ভাড়া নিয়ে তারপরে সেখানে তারা বাইজি মহল করে তুলবে। এতে করে তাদের বিরুদ্ধে অতীতে যেভাবে টু শব্দ হয়েছে, এখন আসলে সেই টু শব্দ করার মতো কেউ নেই। পত্রপত্রিকাগুলো একেবারে বোবা হয়ে গিয়েছে এবং দু চারটে যারা বক্তব্য দিত তারাও এখন বিলীন হওয়ার পথে। দেশের সবচেয়ে নামকরা পত্রিকা প্রথম আলো, তাদের মালিকানা পরিবর্তন হয়ে যাচ্ছে, এরকম খবর বের হয়েছে। অন্যগুলো যে পত্রিকা বা গণমাধ্যম রয়েছে, ইলেকট্রনিক মিডিয়া রয়েছে, তারা সবই কর্পোরেট হাউসের মালিকানাধীন, বড় বড় ব্যবসায়িক প্রতিষ্ঠান, এবং তারা নিজেদের ব্যবসা বাণিজ্য এবং ধান্দাবাজিটাকেই তারা প্রধান কর্তব্য মনে করেন এবং সেটিকে বহাল রাখার জন্যই তারা মিডিয়া তারা পরিচালনা করেন। তো কাজেই এই ধরনের কর্পোরেট হাউসের মালিকানাধীন কোনো মিডিয়া যে সরকারের জন্য বিপজ্জনক নয় বরং সহায়ক, এটি বোঝার জন্য খুব বেশি বুদ্ধির দরকার হয় না, একটা তেলাপোকাও এটা বুঝতে পারে। তো কাজেই সরকার এখন সবচেয়ে আরামে রয়েছে, তাদের পেটে কোনো গণ্ডগোল নেই, মাথায় কোনো গণ্ডগোল নেই, শরীরে কোনো গণ্ডগোল নেই, চারিদিকে শুধু দুধ আর মধু এবং সারাবন্ত হুরা এর নহর প্রবাহিত হচ্ছে। এখন তারা দুধ খাবে কখন, মধু শরবত খাবে কখন, আর সারাবন্ত হুরা কখন খাবে, এটা সিদ্ধান্ত নেওয়া ছাড়া তাদের আসলে তেমন কিছু করার নেই। তো এই যখন অবস্থা, ঠিক সেই সময়টাতে খুবই গুরুত্বপূর্ণ দুটো বক্তব্য। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন যে সরকার বিদেশি চাপ অনুভব করছে কাজ করতে গিয়ে। তা আমাদের এই কথা শুনে খুবই আমি ব্যক্তিগতভাবে আশ্চর্য হয়েছি, খুব মনে কষ্ট পেয়েছি। এই সুখ স্বপ্নের মধ্যে চাপ আসবে কেন? কে তাদেরকে চাপ দিবে? বরং তারাই তো চাপ দিচ্ছে। তারা ভারতকে চাপ দিচ্ছে, জিএম কাদেরকে চাপ দিচ্ছে, মির্জা ফখরুলকে চাপ দিচ্ছে, চীনকে চাপ দিচ্ছে, পিটার হাসকে চাপ দিচ্ছে। তাদেরকে কে চাপ দিবে? কারা চাপ দিবে? এটা হলো একটা প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হলো মাননীয় প্রধানমন্ত্রী যিনি থাইল্যান্ড সফর করে এলেন, এসে সংবাদ সম্মেলন করলেন, সেখানে এসে তিনি খুব সরল একটা প্রশ্ন করেছেন, ভালো মানুষের মতো একটা প্রশ্ন করেছেন, দরদ দিয়ে একটা প্রশ্ন করেছেন। তো সেই দরদটা হলো যে আমাকে উৎখাত করতে যারা চায় তারা আমার পরিবর্তে কাকে বসাতে চায়? এখন প্রশ্ন হলো দুটো, বাংলাদেশে কার এত ক্ষমতা আছে বঙ্গবন্ধু কন্যাকে উৎখাত করতে পারে? দেশি যারা আছে, উৎখাত করা তো দূরের কথা, গণভবন বঙ্গভবনের দিকে মন্দ নজর দিয়ে, বদ নজর দিয়ে তাকাবে এরকম দুঃসাহস বাংলাদেশে কার আছে? কেউ নাই।
এমনকি আওয়ামী লীগের লোকজনেরও নেই, ওখান থেকে কেউ যায় না। আপনি গিয়ে দেখবেন বঙ্গভবন গণভবন রীতিমতো খা খা করছে। এমনকি আগে বঙ্গভবন গণভবনে দাওয়াত পাওয়ার জন্য মানুষের মধ্যে যে হুড়োহুড়ি তৈরি হয়ে যেত, এখন ঠিক সেই জিনিসটিও নেই। কেন নাই, এটা আবার একটা ভিন্ন একটা প্রসঙ্গ।
প্রিয় দর্শক, শুনলেন, আপনাদের মতামত জানাবেন। সর্বশেষ যে ভিডিওটি আপনাদের সাথে এখন শেয়ার করব, ব্যারিস্টার সুমন সংসদে দাঁড়িয়ে মন্ত্রী পলককে উদ্দেশ্য করে আসলে কি প্রশ্ন ছুড়লেন, এটারই আশায় আছেন আপনারা, তাই না? তো চলুন সর্বশেষ ভিডিওটিও দেখে আসি।
মাননীয় মন্ত্রীর কাছে আমার একটি প্রশ্ন হচ্ছে গিয়ে যে আমরা ডিজিটাল বাংলাদেশে অনেক দূরে গিয়েছি, আমরা ইন্টারনেট স্পিডে আপনারা 142টি দেশের মধ্যে গত বছর 126তম ছিলাম, এরপরে আমরা আরও ডেভেলপ করে 111-তে সম্ভবত আসছি। এই স্পিড আমাদের ইন্টারনেটের জন্য সবচেয়ে বেশি প্রয়োজন। এই স্পিড বাড়ানোর জন্য নেক্সট কি কার্যক্রম এবং স্পিড না থাকার কারণে মাননীয় মন্ত্রী আপনারা আমাদের যে ফোন অপারেটর যারা, যাদের ফোন সিম আমরা ব্যবহার করি, তারা বিভিন্ন ধরনের এমবি বিভিন্নভাবে বিভিন্ন ভাবে কেটে নেয়, এই অভিযোগগুলো আপনি জানেন। এইগুলা আমরা এন্ড ইউজার যারা, তারা গ্রাম ফোন কোম্পানির সাথে আমরা কুলায় উঠতে পারি না। আপনি জানেন যে এই ধরনের কোনো প্রতারণা হইলে আমরা জিডিও করতে পারি না। এই ব্যাপারে আমরা আপনারা সরকার থেকে আমাদেরকে প্রোটেকশন দেওয়ার জন্য আপনাদের কোনো এক্সপার্ট প্যানেল আছে কিনা এটা একটু জানতে চাই মাননীয় মন্ত্রী।
মাননীয় স্পিকার, মাননীয় সংসদ সদস্য মহোদয় তিনটি বিষয়ের অবতারণা করেছেন, খুব গুরুত্বপূর্ণ। প্রথমত হচ্ছে যে আমাদের ইন্টারনেটের স্পিড, আমি আনন্দের সাথে বলতে পারি যে বাংলাদেশে ইন্টারনেটের যে ব্যয় মূল্য, এটি পৃথিবীর অন্যতম আর কি সস্তা দামে আমরা ইন্টারনেট কিনতে পারি, যার অবদান আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার এবং মাননীয় আইসিটি উপদেষ্টা সজীব ওয়াজেদ জয়ের। কারণ আজ থেকে 15 বছর আগে বাংলাদেশে ইন্টারনেট ব্যবহারকারীর সংখ্যা ছিল মাত্র 50 লাখ মাননীয় স্পিকার, এবং তখন ইন্টারনেট পার এমবিপিএস এর দাম ছিল 85,000 টাকা এবং ঢাকার বাইরে কোনো ব্রডব্যান্ড কানেক্টিভিটি ছিল না। মোবাইল নেটওয়ার্ক তখন, এখন যে ফিফথ জেনারেশনে আমরা আছি, এটা কিন্তু সেকেন্ড জেনারেশনে ছিল, অর্থাৎ মোবাইলে আমরা ইন্টারনেট ব্যবহার করতে পারতাম না। সেইখান থেকে কিন্তু এখন ইন্টারনেট আমরা পার এমবিপিএস 50 টাকায় নামিয়ে আনতে পেরেছি এবং বাংলাদেশ ইন্টারনেট ব্যবহারকারীর সংখ্যা 13 কোটিতে উন্নীত করতে পেরেছি। এবং ঢাকা থেকে বিভাগ, জেলা, উপজেলা হয়ে এখন ইউনিয়ন, এমনকি আপনি যদি প্রত্যন্ত চর কিংবা দ্বীপ কিংবা পাহাড় যেখানেই যান, বাংলাদেশের 98% ভূখণ্ড এখন ফোর্থ জেনারেশন মোবাইল নেটওয়ার্ক আওতায় এসছে। এখন 19 কোটি সিম ব্যবহারকারী। কিন্তু এই যে মোবাইল ফোনের যে বিপ্লব, ইন্টারনেট ব্যবহারের যে বিপ্লব, এটি কিন্তু সম্ভব হয়েছে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার দূরদর্শী নেতৃত্বের ফলে। 2008 সালে যখন ডিজিটাল বাংলাদেশের ঘোষণা দেওয়া হয়, তখন কিন্তু এই মোবাইল ব্যবহারকারীর সংখ্যা, ইন্টারনেট ব্যবহারকারীর সংখ্যা অত্যন্ত নগণ্য ছিল, সেখান থেকে আমরা এসেছি। এবং 1998 সালে যখন মাননীয় প্রধানমন্ত্রী মোবাইলের মনোপলি ভেঙে দিয়ে 4টি কোম্পানিকে উনি লাইসেন্স প্রদান করেন, তার ফলেই কিন্তু আজকে আমরা এই মোবাইলের সম্প্রসারণ এবং সাধারণ দরিদ্র মানুষের কাছে স্বল্প মূল্যে মোবাইল ফোন এবং ইন্টারনেট পৌঁছে দিতে পেরেছি। দ্বিতীয় যে অংশটি হচ্ছে যে আমরা গতকালকেই আমাদের বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশনের উদ্যোগে আমরা একটি গণশুনানির আয়োজন করেছিলাম, যেখানে ফিজিক্যাল এবং ডিজিটাল মাধ্যমে ৩,০০০ জন প্রশ্ন জমা দিয়েছিলেন। ৩ ঘন্টা ব্যাপী আমরা শুনানি করেছি। সেখানে আমরা এই মোবাইল নেটওয়ার্ক অপারেটরদেরকে, ইন্টারনেট সার্ভিস প্রোভাইডারদেরকে আমরা কিন্তু জবাবদিহিতার কাতারে এনেছি, সরাসরি গ্রাহকদের প্রশ্নের সম্মুখীন করেছি এবং আমরা সমাধানের পথও দিয়েছি। এবং তৃতীয়ত যেটা আমি বলবো যে আমাদের যে ভবিষ্যতে যে পরিকল্পনা, সেখানে অবশ্যই যে কোনো গ্রাহক, তিনি সংসদ সদস্য হন অথবা সাধারণ একজন নাগরিক হন, কৃষক হন, শ্রমিক হন, তারা যদি আমাদের বিটিআরসিতে অভিযোগ করেন তাহলে সেই মোবাইল নেটওয়ার্ক অপারেটর কিংবা ইন্টারনেট সার্ভিস প্রোভাইডার যত প্রভাবশালী, যত বড় কোম্পানি হোক, তাদেরকে আমরা আর্থিকভাবে ফাইন করব, তাদেরকে আমরা আইনের আওতায় আনবো এবং আমাদের সেই IT audit team রয়েছে, ফাইন্যান্সিয়াল অডিট টিম রয়েছে, আমরা সেই জবাবদিহিতা নিশ্চিত করছি বলেই আমাদের বিটিআরসি থেকে কিন্তু ৭৩,০০০ কোটি টাকা আমরা আমাদের রাজস্ব খাতে জমা দিতে পেরেছি।
তো প্রিয় দর্শক শ্রোতা, ব্যারিস্টার সুমনের কথা আপনারা শুনলেন। ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ব্যারিস্টার সুমনের ভিডিওগুলো প্রচুর পরিমাণে ভাইরাল হচ্ছে বা ব্যারিস্টার সুমনকে সবাই বাহবা দিচ্ছে। ব্যারিস্টার সুমনের কিছু কিছু বক্তব্য মানুষের হৃদয়ও কেড়ে নিচ্ছে। তো এই একটা বক্তব্য আপনারা শুনলেন। তো যাই হোক, কথা লম্বা করবো না, ভিডিও লম্বা করবো না। ব্যারিস্টার সুমনের বক্তব্যটি শোনার পরে আপনাদের মতামত কী সেটা কমেন্ট বক্সে জানাবেন। তো তিনটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি তিনটি ভিডিও আপনারা মনোযোগ সহকারে দেখেছেন এবং তাদের কথাগুলো শুনেছেন। তো দেখা শোনার পরে আপনাদের কি মনে হলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর পারলে ভিডিওটি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দেবেন। আর আমাদের চ্যানেলে এখনও যারা সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেটগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো টপিক, নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।